কিরে, কলেজে যাবি না আজ?
আজ আমার শরীরটা কেমন করছে, তাই যাব না আজকে।
সামনে মাত্র কয়েকদিন পর তোর ফাইনাল ইয়ারের টেস্ট পরীক্ষা, এখন কলেজ মিস করা যাবে না তো।
মা, আমি সিদ্ধান্ত নিয়েছি এই কয়দিন আমি বাড়ি থেকে ভালো করে প্রস্তুতি নেব, কলেজে যাব না।
কেন, কিছু হয়েছে তোর?
না মা, আসলে আমি কয়দিন খুব মনোযোগ দিয়ে পড়তে চাই।
তুই যা ভালো মনে করিস তাই কর, তোর কোনো সমস্যা হলে আমাকে বলতে পারিস কিন্তু।
আমার কিছু হয়নি মা, আমি একদম ঠিক আছি, তুমি আমাকে নিয়ে ভেবো না তো। মা চলে গেল তার রুমে। আমি আমার রুমে শুয়ে ভাবছি কি করে আমি আমার ম্যামের সামনে থেকে দূরে দূরে থাকবো। কলেজ পাল্টাবো এমন অবস্থা এখন আর নেই। ভাবছি এখন থেকে আর কলেজে যাব না, শুধু পরীক্ষাগুলো অংশগ্রহণ করব। এভাবেই দুই দিন কলেজে যাইনি। আমার ফোনটা দুই দিন হয়ে গেল বন্ধ করে রেখেছিলাম। আজ অন করে দেখি মোহনা ম্যামের নাম্বার থেকে প্রায় একশোর মতো কল এসেছে আর অনেকগুলো S M S. Miss call চালু ছিল, তাই দেখতে পারছি। আমি আমার এক বন্ধুর কাছ থেকে ফোন করে কলেজের সব খবর নিলাম। ও বলল,
স্যারেরা তোকে নিয়ে খুব চিন্তিত। তুই তো কখনো কলেজ মিস করিস না, আর সামনে তো পরীক্ষা। স্যারেরা তোকে নিয়ে খুব আশা করে বুঝলি। আর মোহনা ম্যাম তো তোকে ফোনে না পেয়ে আমার কাছ থেকে তোর বাসার ঠিকানা নিয়েছে আজ।
আমি বললাম, আমার ঠিকানা দিয়েছিস কেন? আমি কি দিতে বলেছি তোকে? আর কিছু না বলে ফোন কেটে দিলাম। ফোন কাটতেই মোহনা ম্যামের ফোন। কিছু বলছি না।
হ্যালো সিয়াম, আমি তোমার বাসার সামনে দাঁড়িয়ে আছি, তুমি বাইরে আসো। মানে মানে না করে তাড়াতাড়ি বাইরে আসো।
ম্যাম, আমি তো বাসায় না।
তুমি আসবে নাকি আমি সোজা তোমার রুমে চলে আসব?
আরে না না, আপনি দাঁড়ান, আমি আসছি। তারপর বাইরে আসতেই ম্যাম আমাকে দেখে জুড়ে ধরছে আর কাঁদছেন। এ কী করছেন ম্যাম? এটা আমার বাসা, আমার আম্মু পাশে আছে, দেখে ফেলবে। সারুন প্লিজ।
ছাড়বো না। তার আগে বলো, আমাকে এই দুই দিন এত কষ্ট দিলে কেন?
আপনি যা ভাবছেন তা কখনোই হবে না।
কেন হবে না? আমার কি অপরাধ বলো? আমি শিক্ষক হয়ে তোমাকে ভালোবেসেছি, এটাই আমার অপরাধ? যদি এটা আমার অপরাধ হয়ে থাকে তাহলে আমি অপরাধী, আর তার জন্য আমি এই শিক্ষকের চাকরিটাও ছেড়ে দিতে রাজি। তারপরেও আমি তোমাকে চাই।
এসব কিছু করতে হবে না আপনাকে। আরও কিছু বলতে যাব, ঠিক তখন দেখলাম উপর থেকে আমার মা আমার দিকে তাকিয়ে সব দেখছে। আমি খুব লজ্জা পেলাম। তারপর ম্যামকে নিয়ে বাসার ভিতর প্রবেশ করলাম এবং আমার মায়ের সাথে পরিচয় করে দিলাম। মা, ইনি আমার কলেজের ম্যাম। দুই দিন কলেজে যায়নি তো, তাই আমার খোঁজ নিতে আসছে। আর ম্যাম, উনি আমার মা।
কেমন খোঁজ নিতে আসছে তা তো নিজের চোখেই দেখলাম একটু আগে।
মনে মনে বললাম কথাগুলো আমার মা।
কেমন আছেন আন্টি?
ভালো আছি, তুমি কেমন আছো মা?
জি আন্টি, আমি এতক্ষণ ভালো ছিলাম না, তবে আপনাকে দেখার পর থেকেই ভালো আছি।
তোমরা বসে গল্প করো, আমি তোমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করি।
না না আন্টি, আজ আর কিছু খাবো না।
তা কি করে হয়, তুমি এই প্রথম আমাদের বাসায় আসলে, খালি মুখে গেলে হয় বলো?
না না আন্টি, আজ কিছু খাবো না, অন্যদিন এসে আপনার হাতের রান্না অবশ্যই খেয়ে যাব, কেমন?
আমার ছেলের পড়ালেখার খবর কেমন মা?
আজ দুই দিনও কলেজে যায় না, আর কিছুদিন ধরে লক্ষ্য করছি আপনার ছেলে ইংরেজি পারছে না।
কি বলো মা, ও তো ইংরেজিতে বরাবরই ভালো। তবে তুমি যখন বলছো তাহলে তুমি তো ইংরেজি ক্লাস নাও, তুমি যদি ওকে একটু ইংরেজি প্রাইভেট পড়াও।
আন্টি, আপনি যদি অনুমতি দেন তাহলে সিয়ামকে আমি ওর ফাইনাল পরীক্ষা পর্যন্ত আমাদের বাড়িতে আমার সাথে সাথে রাখতে চাই, যাতে সব সময়তে ওকে ভালোভাবে পড়াতে পারি, তাতে ওর অনেক ভালো হবে।
আচ্ছা মা, ও কাল থেকে তোমাদের বাসায় থাকবে।
মা, আমি ম্যামের বাসায় থাকবো মানে?
আমি যা বলছি তাই হবে।
আমি তাহলে আসি আন্টি। হুম
আমার ছেলেটার দিকে একটু ভালো করে খেয়াল রাখিস মা।
আন্টি, আপনি ও নিয়ে কোনো চিন্তা করবেন না।
তারপর ম্যাম চলে গেল। মা, এটা কি হলো? আমি ম্যামের বাসায় যাব কেন?
আমি কিন্তু সব দেখেছি।
মানে?
মানে মেয়েটা তোকে অনেক ভালোবাসে, আর তোর সাথে ওকে মানাবে ভালো।
তারপর সব ঘটনা আমার মাকে খুলে বললাম।
দেখ সিয়াম, মেয়েটা তোকে অনেক ভালোবাসে, তুই ওকে কষ্ট দিস না। আমি চাই তুই ওকেই আমার বৌমা করবি।
এই বলে মা চলে গেল। তারপর মায়ের কথা মতো পরের দিন সকালবেলা আমি আমার বইপত্র, জামা কাপড় সব গুছিয়ে নিয়ে ম্যামের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ম্যামের বাসায় গিয়ে পড়লাম মহা বিপদে। ম্যামের এক কথা, সারাক্ষণ বই পড়তে হবে আর আমার সাথে করে কলেজে যাওয়া আসা করতে হবে। আমি বললাম, আপনার সাথে কলেজে গেলে আমার বন্ধুরা কি মনে করবে বলেন তো? আর বিশেষ করে আপনার বাবা, মানে আমাদের প্রিন্সিপাল স্যার কি মনে করবেন?
বাবাকে নিয়ে তোমাকে ভাবতে হবে না, বাবার কথাই তোমাকে আমাদের বাসায় এনেছি।
মানে
মানেটা হলো খুব সোজা, বাবা তোমার আর আমার বিষয়ে সব জানে।
কি বলছেন এসব?
যেদিন তোমার বন্ধুদের বলেছিলাম তোমাকে না নিয়ে আসলে আমি প্রাইভেট পড়াবো না, সেই দিনই বাবা আমার সব কথাগুলো শুনে ফেলে।
তারপর?
তারপর বাবা আমাকে বলেছিল, সিয়ামকে তুমি কি পড়াবে মা, ও তো ইংরেজিতে জিনিয়াস। তখন আমি বাবাকে বলেছিলাম আমি সিয়ামকে ভালোবেসে ফেলেছি প্রথম দেখাই, আর বাবাও মেনে নিয়েছেন, কারণ ছেলে হিসেবে তুমি অনেক ভালো।
তারপর আমরা যে শিক্ষা সফরে গেলাম সেটাও আমার বাবার প্ল্যান মোতাবেক। বাবা চেয়েছিল তোমাকে নিয়ে আমি একটু বাইরে কোথাও ঘুরে আসি, কিন্তু সেটা সম্ভব হতো না, কারণ তুমি আমার স্টুডেন্ট আর আমি তোমার ম্যাম। তোমার সাথে আমার ঘুরতে যাওয়াটা কেউ মেনে নিত না। তাই বাবা কলেজের সবাইকে নিয়ে শিক্ষা সফরের আয়োজন করলেন, যাতে তুমি আর আমি একসাথে ঘুরতে পারি। শিক্ষা সফরে এসে তোমার সাথে ঘোরাঘুরি করলে কেউ কিচ্ছু মনে করতো না। কিন্তু দেখো আমার কি কপাল, তোমার সাথে শিক্ষা সফরে এসেও ভালোভাবে সময়টা কাটাতে পারলাম না।
তাহলে সব কিছুই আপনার আর আপনার বাবার প্ল্যান?
হ্যাঁ,
তাহলে সেদিন রাতে আমার সাথে আপনি যেটা করেছেন সেটাও কি আপনার বাবার প্ল্যানের অংশ?
এইরকম কিছুই তো বাবা আমাকে বলেননি, তবে আমি সফর থেকে এসে সব কিছু বাবাকে বলে দিয়েছি।
আপনার মুখে কি কিছু আটকায় না?
যদি এই কথাটা বাবাকে না বলতাম তাহলে তোমাকে কি চিরদিনের জন্য আমার করে পেতাম?
চিরদিনের জন্য মানে?
মানে আমার বাবা এখন তোমাদের বাসায় আমার আর তোমার বিয়ের কথা বলতে গিয়েছেন। আর আমার বিশ্বাস তোমার মাও আমাদের বিয়েতে নিশ্চয়ই রাজি হবেন।
কিন্তু ম্যাম, আমার মা রাজি হলেও আমি এই বিয়েতে রাজি নই, মানে এখন বিয়ে করতে পারবো না।
কেন, কি সমস্যা আমাকে বিয়ে করতে? আমি কি দেখতে খারাপ?
আমি সেটা বলিনি, আসলে আমি নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত কোনো সম্পর্কের বাঁধনে জড়াতে চাই না।
তোমার কোনো কথা আমি শুনতে চাই না। আমি আজই তোমাকে বিয়ে করতে চাই, কারণ তোমাকে ছাড়া আমি এই তিন দিন কিচ্ছু ভাবতেই পারিনি। কেননা আমার সব কিছু অনেক আগেই তোমাকেই দিয়ে দিয়েছি।
আপনি যা বললেন তা আমি শুনতে বাধ্য নই, কেননা এই রাতের ঘটনা একটা দুর্ঘটনা ছাড়া আর কিছুই না। তারপর আমাদের দুজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে ম্যাম আমাকে জোর করে তার রুমে নিয়ে যা করলো তা বলে বোঝাতে পারবো না। আমি কখনো কল্পনা করতে পারিনি ম্যাম এই কাজ করতে পারবে, তাও আমার সাথে। সে এক বিরাট ইতিহাস, নাই বা বললাম সেই ইতিহাসের কথা। কিছু ইতিহাস অজানা থাকাই ভালো। কিছুক্ষণ পর ম্যামের বাবা আর আমার মা একসাথে আসলো। এসে যা বলল তাতে ম্যাম খুব খুশি।
সিয়াব, মোহনার সাথে আজ এইমাত্র তোমার বিয়ে।
বিয়ে মানে? সামনে আমার পরীক্ষা, তার কি হবে?
হবে হবে, সব হবে, বিয়েও হবে, আবার পরীক্ষাও হবে।
কোনো কথা শুনতে চাই না। এই নাও তোমার বিয়ের পোশাক, তাড়াতাড়ি পরে রেডি হয়ে আসো।
তারপর মা আর ম্যাম অন্য রুমে চলে গেল। শুধু স্যার আমার সাথে কিছু কথা বলবে বলে থেকে গেলেন।
দেখো সিয়াম, আমার মেয়েটা খুব জেদি, ওর কোনো ইচ্ছা আমি অপূর্ণ রাখিনি। জানি তোমার কাছে এ বিয়েটা করতে কেমন লাগছে। আমি জানি কোনো ছেলে তার কলেজের ম্যামের সাথে কোনোদিন বিয়ে করতে চাইবে না। তারপরেও ও যখন বলেছিল যে তোমাকে ও ভালোবাসে, আমিও খুব অবাক হয়েছিলাম। তারপরে আমার মেয়ের কথা ভেবেই তোমাকে আমি মেনে নেই, কারণ ছেলে হিসেবে তো তুমি বরাবরই ভালো। দেখো সিয়াম, আমার মেয়েটা কেমন তা তো তুমি ভালোই জানো। ও তোমাকে অনেক ভালোবাসে, ওকে তুমি কখনো কষ্ট দিও না।
এই বলে স্যার চলে গেলেন, আর আমি বর সেজে বিয়ে করার জন্য তৈরি হতে লাগলাম। আসলে মোহনা ম্যামকে ভালোবাসতে চাচ্ছিলাম না শুধু প্রিন্সিপাল স্যারের জন্য, কারণ উনি আমাকে খুব ভালোবাসতেন। আর আমি যদি ওনার মেয়ের সাথে প্রেম করতাম তাহলে উনি শুনলে আমাকে খারাপ ছেলে ভাবত। এখন উনি বিয়ে করার জন্য বলে গেলেন, তো আর কি করার, আমি বিয়েটা করে নিলাম। আজ আমাদের বাসর রাত। ম্যামকে বিয়ে করে কেমন একটা ভালো লাগা কাজ করছে মনের ভিতর, আবার ভয়ও করছে, কারণ যে মেয়ে বিয়ের আগে আমার সাথে দুইবার ইয়ে করছে, মানে ইতিহাস তৈরি করছে, আর আজ তো আমরা স্বামী স্ত্রী, তো আজ না জানি কি ইতিহাস তৈরি করবে। এসব কথা ভাবতে ভাবতে বাসর রুমে ঢুকলাম। রুমে ঢুকতেই আমি অবাক, কেননা ম্যামকে আজ এত সুন্দর লাগছে, আমি তো পুরো টাসিয়ে খেয়ে গেলাম। তারপর আর কি, বাসর ঘরের ইতিহাস তো সবারই জানা, নতুন করে আমি আর কি কিছু বলতে চাই না, আপনারা বুঝে নিয়েন। তবে হ্যাঁ, অবশেষে একটা কথাই শুধু বলবো, অবশেষে ম্যামের প্রেমে পড়েই গেলাম। তো বন্ধুরা, এই গল্পটি আমাদের সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে ছিল, তো আশা করা যায় গল্পটি আপনাদের সবার অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট তো করবেনই। আমাদের চ্যানেল কিন্তু অনেক ডাউন ছিল, এখন কিন্তু আমি খুব তাড়াহুড়া করে আপনাদের মাঝে ভিডিও আপলোড করতেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আমি জানি এই ভালোবাসা আমাকে সব সময় দিবেন। আর আপনাদের জন্য আরেকটা গুড নিউজ, সেটা হচ্ছে ষাট হাজার সাবস্ক্রাইবার খুব শীঘ্রই আমাদের হয়ে যাবে। আর ষাট হাজার সাবস্ক্রাইবার হলে আমি আপনাদের মাঝে আবারও লাইভে আসবো। দেন সবাইকে ধন্যবাদ যারা এখনও পর্যন্ত ভিডিওটা শেয়ার করেননি, দ্রুত শেয়ার করে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে মন থেকে ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।